মহাভারত বললেই মনে পড়ে কৌরব, পাণ্ডব, দ্রৌপদী, শ্রীকৃষ্ণ ও দানবীর সুতপুত্র কর্ণের কথা। সুদামা ও শ্রীকৃষ্ণের বন্ধুত্বের যেমন গুণগান করা হয়, তেমনই মহাভারতে দুর্যোধন ও কর্ণের বন্ধুত্বের উদাহরণও পাওয়া যায়। সুতপুত্র হিসাবে অপমানিত হলেও কর্ণ তার পরাক্রম এবং বিশ্বস্ত আনুগত্য দিয়ে কৌরবদের, বিশেষ করে দুর্যোধনের পাশে সব সময় ছিলেন। দানশীল হওয়ার পাশাপাশি কর্ণ দয়ালু এবং একজন পরাক্রমী রাজাও ছিলেন। কর্ণ ছিলেন অঙ্গপ্রদেশের অঙ্গরাজ, একজন মহাপরাক্রমশালী যোদ্ধা, নীতিজ্ঞ এবং দানশীল হওয়া সত্ত্বেও দ্রৌপদীর স্বয়ম্বরে কর্ণকে অপমান সহ্য করতে হয়েছিল। দ্রুপদ রাজা যাজ্ঞসেনী দ্রৌপদীর স্বয়ম্বরে বিভিন্ন দেশের রাজারা তাদের সাহস ও আত্মবিশ্বাসের জোরে মৎস্য ভেদ করে ধনুকে শর লাগানোর চেষ্টা করেন, কিন্তু কেউই সফল হননি। এই সমস্ত দেশের বীরদের চেষ্টার পর কর্ণ তার সাহস দেখানোর জন্য প্রস্তুত হন। রাজসভার স্বয়ম্বরে আসা কোনো রাজার পক্ষে তা সম্ভব ছিল না, সেই শক্তি রাধেয় কর্ণের মধ্যে ছিল। নিজের পরাক্রমশালী ও বলবান বাহু দিয়ে ধনুকে বাণ লাগানোর জন্য যখন এই কর্ণ নিশানা ধরলেন, তখনই দ্রুপদ কন্যা যাজ্ঞসেনী দ্রৌপদী বলে উঠলেন, আমি সুতপুত্র কর্ণকে বরণ করব না। তার এই কথা বিদ্যুতের মতো ঝলসে উঠল। দ্রুপদ কন্যা দ্রৌপদী আরও বললেন যে স্বয়ম্বরে আসা যুবরাজরা রাজবংশের। কর্ণ আজ পর্যন্ত যত সাহস বা পরাক্রম দেখিয়ে থাকুন না কেন, অথবা পঞ্চক্রোশীতে তার যতই খ্যাতি থাকুক না কেন, কর্ণ রাজবংশের নন, তিনি সুতকুলের। এই সুতকুলের কর্ণকে আমি কখনোই আমার স্বামী হিসাবে গ্রহণ করব না। ধনুক থেকে বাণ বেরিয়ে বুক ভেদ করে গেলে যেমন হয় এবং পুরো শরীর রক্তে ভিজে যায়, ঠিক তেমন অবস্থাই হয়েছিল ভরা সভায় অপমানিত কর্ণের।
কর্ণকে সব সময় সুতপুত্র বলে অপমান করা হয়েছে। এই সুতকুলের অর্থ পৌরাণিক গ্রন্থে দেওয়া আছে। ব্রাহ্মণ মাতা এবং ক্ষত্রিয় পিতা থেকে জন্ম নেওয়া প্রজন্মকেই সুতকুলের প্রজন্ম হিসাবে গণ্য করা হয়। কুন্তি সূর্যদেবের কাছ থেকে বর চাওয়ার পর যে পুত্র সন্তান লাভ করেন তিনিই কর্ণ। বিবাহের আগেই পুত্র সন্তান জন্ম দেওয়ায় ভীত কুন্তি কর্ণকে গঙ্গার জলে ভাসিয়ে দেন। এরপর সুতকুলের অধিরথ ও রাধাই কর্ণকে লালন পালন করেন। সুতকুলের প্রজন্ম রাজাদের গল্প বলা, পুরাণ পাঠ ও বর্ণনা করা, যুদ্ধের উপাখ্যান রক্ষা করা এবং রথ চালানো ইত্যাদি কাজ করত। পেশায় রথ প্রস্তুতকারী সুতকুলের অধিরথ ও রাধাই কর্ণকে দত্তক নিয়েছিলেন। তাই কর্ণ সুতপুত্র হিসাবে পরিচিত ছিলেন। তার সাহস ও পরাক্রমের পথে সবসময় তার কুলের ইতিহাস বাধা হয়ে দাঁড়াতো। কর্ণকে লালন পালনকারী রাধাই এবং তার পালক পিতা অধিরথের কারণে কর্ণকে রাধেয় বলা হয়। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।